নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি রিয়া, আমি আমার সহপরিবার নিয়ে সবাই মিলে গিয়েছিলাম দীঘাতে। আর দীঘা আমাদের কিন্তু খুবই পরিচিত একটা জায়গা। তবে দীঘাতে প্রচুরবার যাওয়া হয়েছে ঠিকই, কিন্তু জগন্নাথ মন্দির হওয়ার পর এইবার প্রথমবার আমরা জগন্নাথ মন্দির দর্শন করার জন্যেই গিয়েছিলাম দীঘাতে। সকাল সকাল বেরিয়ে মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ আমরা দীঘা পৌঁছই এবং পথে যেতে যেতেই এই জগন্নাথ ধাম দেখতে পাই। ভিডিওটি পুরো অবধি দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওতেই কিন্তু আমি মন্দিরের সমস্ত বর্ণনা দিয়ে দেব তোমাদের, যাতে যারা নতুন জগন্নাথ মন্দির দর্শন করতে যাবে, কখন যাবে, কখন মন্দির খোলা থাকে, প্রসাদ কখন দেয়, সবটাই কিন্তু দেখতে পাবে, জানতে পারবে। তার জন্য কিন্তু আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। দেখো পথে যেতেই কিন্তু সমুদ্র পড়লো, আর নেমে একটু সমুদ্র পাড়ে কিন্তু আমি এসে তোমাদের সাথে একটু ক্লিপটা শেয়ার করলাম। আর প্রচুর ভিড় ছিল। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনকে আমরা আর মন্দিরে যেতে পারিনি। পরের দিন সকালবেলা স্নান টান করে পৌঁছে গিয়েছিলাম জগন্নাথ ধাম। দু হাজার আঠেরো সালে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ঘোষণা করে এই দীঘাতে এরকম সুন্দর একটা জগন্নাথ মন্দির হবে, এবং সেটি হতে গিয়ে নানা রকম প্রবলেম হলেও শেষ অবধি গিয়ে পুরোটাই তৈরি হয় এবং দু হাজার পঁচিশের অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু এই মন্দির প্রতিষ্ঠিত করা হয়। মন্দিরের ভিতরটা কিন্তু খুবই সুন্দর। আমরা দেখো মন্দিরে প্রবেশ করে গেছি এবং মন্দিরে প্রবেশ করার কিন্তু কোনো রকম মূল্য নেই। তবে ব্যাগের একটা কাউন্টার বাইরেই আছে, সেখানে কিন্তু তোমরা ব্যাগ রাখতে পারো, এবং একদম বাইরে জুতোর কাউন্টার আছে, সেখানে কিন্তু জুতো রাখারও জায়গা আছে। তবে সেখানে খুবই ভিড় ছিল বলে আমি আর ভিডিও করতে পারিনি। তো দেখে নাও খুব সুন্দর মন্দিরটা। আর প্রথমবার এই জগন্নাথ মন্দিরে এসে বেশ ভালো লাগছিল। সব সময়তেই জগন্নাথ মন্দির বলতে আমরা পুরীর জগন্নাথ মন্দিরের কথাই ভেবে থাকি। আর আমি দীঘাতে যতবার এসেছি আমার মনে হয় পুরীতেও আমরা ঠিক ততবারই গিয়েছি। আমার বিয়ের পরও আমি আর দেবু প্রথম গিয়েছিলাম পুরীতে নারায়ণ দর্শন করতে। আর এইবার সবাই মিলে নারায়ণ দর্শন করতে চলে এসেছিলাম দীঘাতে। আর এখানে দেখে নাও, যারা পুজো দিতে চাইছো তারা কিন্তু এখান থেকে কুপন কেটে পুজোর জন্য ঠাকুরের প্রসাদ সংগ্রহ করতে পারবে। আর প্রসাদের মূল্য ছিল পঞ্চাশ টাকা। আর এখান থেকেই এরকম একটা বক্সে করে ওরা কিন্তু পুজোর সব সামগ্রী দিয়ে দেয়। তারপর নিয়ে লাইন দিতে হয় ভিতরে। আমি তো ভেবেছিলাম ভিতরে সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কিন্তু এখন টোটালটাই ওরা মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ বন্ধ করে দিয়েছে। তাও আমি যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। মন্দিরের এই যে নিখুঁত কাজ, যেগুলো দেখতে এত অপূর্ব লাগছে, খুব সুন্দর কিন্তু ভিতরের পরিবেশটা। তাই আমি তোমাদের সাথে কিন্তু কোনো রকমে ভাবেই ঠাকুরের দর্শন করাতে পারিনি। তবে মন্দিরের আশপাশটা তোমাদের সাথে আমি ঘুরে দেখানোর চেষ্টা করেছি। মন্দির কিন্তু খোলে সকাল ছটার থেকে দুপুরে একটা অবধি, আবার বিকালে চারটের থেকে রাত্রি নটা অবধি। আর যদি প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে একটু ভোর ভোরই যাবে, ওখানে গিয়ে কুপন কাটার ব্যবস্থা থাকবে। এই যে ঘরগুলো দেখালাম ওখানে কিন্তু কুপনের ব্যবস্থা রয়েছে। জানিও আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে, টাটা।